ইউরোপের জন্য ভুল সময়ে ভুল দেশ ট্রাই করা যাবে না। সঠিক সময়ে সঠিক দেশ ট্রাই করে সফলতা ছিনিয়ে আনতে হবে। বর্তমানে সার্বিয়া অনেক বেশি ভিসা দিচ্ছে বাংলাদেশিদেরকে। আপনারা চাইলে ভালো এজেন্ট এজেন্সি পাইলে সার্বিয়াতে ট্রাই করেন। সার্বিয়াতে কেন ট্রাই করবেন? কারণ হচ্ছে সার্বিয়া ইন্টারভিউ লাগে না। দ্বিতীয় কারণ হচ্ছে সার্বিয়ার জন্য ইন্ডিয়া যাওয়া লাগে না। তৃতীয় কারণ হচ্ছে সার্বিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। চতুর্থ কারণ হচ্ছে সার্বিয়াতে আপনি গেলে 2 বছরের টিআরসি পাবেন। পঞ্চম কারণ হচ্ছে আপনি সার্বিয়াতে গেলে যদি স্কিল্ড ওয়ার্কার হন, আপনি কিন্তু মোটামুটি ভালো একটা হ্যান্ডসাম স্যালারি পাবেন। অকর্মা হিসেবে গেলে, কাজ না জেনে ফ্রেশ লোক হিসেবে গেলে আপনার বেতন একটু তুলনামূলক কম হবে। বাট আপনি যদি কাজ জানা লোক হন আর সেম কাজটাই নিয়ে যদি আপনি সার্বিয়া যেতে পারেন, তুলনামূলকভাবে আপনার স্যালারিটা অনেক বেশি হবে। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।